লেটেস্ট ভিজুয়াল, মানে একই ছবি দেখাচ্ছে আর কি। বাবা বানারাস, মানে নাম শুনলেই বোঝা যায় আর কি। Breaking, as per the credible source, Imran Khan has died due to poisoning, but Asim Munir is hiding his death for possible uncontrollable unrest in Pakistan. Bangladesh reaffirms plans to purchase ten Eurofighter Typhoon from Italy. H I T chairman উনি বাংলাদেশের ওয়াকারুজ্জামান সাহেবের সাথে দেখা করেছিলেন এবং এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে পাকিস্তান তুরস্কের পর আসলো Japan, Haider tank boss in Dhaka, আমেরিকার সাথে জ্যাভলিন চুক্তি কমপ্লিট, ওসব ট্যাঙ্ক হোগায়। এছাড়াও প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের বিখ্যাত জ্যাভলিন কাকা বাবু দাদা বাবু বলতে নিষেধ করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন, সাতাশে নভেম্বর। এই দিনেই কোন একটা সময় হয়েছিলাম আমি। আমার মনে হয় যে আগামী বছর থাকি আর না থাকি অবশ্যই আপনাদের কাছ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা চাই এবং কমেন্ট বক্স একেবারে উন্মুক্ত আর কি। বন্ধুরা, আগামী বছরও যেন সাতাশে নভেম্বর আপনাদের মাঝে হাজির হতে পারি, আপনাদের দোয়া এবং অবশ্যই শুভেচ্ছা চাই আর কি। বন্ধুরা, আজকে যে এই ভিডিওতে আপনাদের মাঝখানে যেসব জিনিস নিয়ে হাজির হয়েছে, অবশ্যই বাংলাদেশের সামরিক বাহিনীর লেটেস্ট আপডেটেড ইনফরমেশন আছে। গত কিছু সময়ের মধ্যে আমরা দেখতেছিলাম যে ইমরান খান মারা গেছে, জেলের মধ্যে তাকে পয়জন দিয়ে মারা হয়েছে বা গুলি করে মারা হয়েছে এবং প্রচুর গদি মিডিয়ার লোকজন এবং পাকিস্তানের ওই বেলুচিস্তানের লোকজন তারা এগুলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছিল। এবং আসলে কি ইমরান খান মারা গেছে, মানে আসেন আমরা এই ভিডিওর মধ্যে সেগুলি একটু দেখব। এবং বন্ধুরা, ভিডিওর মাঝখানে কাংলিয়া দেশের পক্ষে বিপক্ষের নানা টুইট আমার চোখে আসে এবং সেগুলো নিয়ে আমি কথা বলি এবং শেষে বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে এবং আমার মনে হয় যে ভিডিওটার শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন এবং শেয়ার করবেন আর কি। তো বন্ধুরা, প্রথমে একটা কমেন্ট পড়ে শুরু করি আর কি। আমি দুই দিন আগে একটা ভিডিও আপ করেছিলাম, সেটা হচ্ছে যে Haider tank boss in Dhaka. মানে আমরা জানি যে ওই পাকিস্তানের এইচআইটি চেয়ারম্যান উনি বাংলাদেশের ওয়াকারুজ্জামান সাহেবের সাথে দেখা করেছিলেন এবং এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে পাকিস্তান তুরস্কের পর আসলো Japan, Haider tank boss in Dhaka, Ansar বাহিনীকে তৈরি করা হচ্ছে। তো এই ভিডিওর মধ্যে আমি ওই হায়দার ট্যাঙ্ক, পাকিস্তানের একটা ভালো একটা ট্যাঙ্ক আমরা জানি, এবং ওই এইচআইটি একটা ইন্ডাস্ট্রি আছে এবং পাকিস্তানের হেভি ইন্ডাস্ট্রিজ ট্যাক্সিলা, তাদের ওই চেয়ারম্যান এখানে আসা মানে হায়দার এখানে যৌথভাবেও তৈরি করার একটা প্রস্তাব থাকতে পারে এবং নানা ধরনের আসলে এগুলি কনফার্মেশন যতক্ষণ না হচ্ছে এগুলি মানে নিজে থেকে বলাটা ঠিক না। তো আমরা জানি যে বাংলাদেশের বেশ কিছু সংখ্যক পুরনো যে ট্যাঙ্কগুলি আছে সেগুলি আপগ্রেডের ব্যাপারে কথা হচ্ছে এবং আমরা জানি যে আসলে এটা একটা সাইকোলজিক্যাল বিষয় যে পাকিস্তানের যেসব ইন্ডাস্ট্রি ওখানে মানে প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে এবং সেগুলি সামরিক বাহিনীর যেসব অস্ত্র গোলাবারুদ, তো তাদের ওই নিজেদের স্বার্থে কিন্তু তারা বাংলাদেশে এগুলি টেকনোলজি ট্রান্সফার করবে এবং এগুলি আস্তে ধীরে আমরা সব কিছুই বাংলাদেশে তারা বাংলাদেশে তৈরি করবে, জয়েন্ট ভেঞ্চারও করবে, এগুলি আমরা দেখতে থাকবো। তো এইটা কিন্তু হায়দার ট্যাঙ্কের মানে বিষয়টাও আছে আর কি। তো আমি এইটা নিয়ে বলেছিলাম যে হয়তো হায়দার ট্যাঙ্কও বাংলাদেশে তৈরি হতে পারে। তো এখানে কাংলিয়া দেশের একজন মানে দাদাবাবু কাকাবাবু বলতে নিষেধ করছেন আর কি, বাট তার ভাষা দেখে বুঝছি যে উনি ওই পারের আর কি। তো আইডি নাম হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। তো উনি দুই দিন আগে এরকম একটা কমেন্ট করেছিলেন যে আমেরিকার সাথে জ্যাভলিন চুক্তি কমপ্লিট, ওসব ট্যাঙ্ক হোগায় ঢুকাতে দুই সেকেন্ড সময় লাগবে না। তা আমার ভিডিওগুলো মানে আনসার, তারপরে বিজিবি, পুলিশ এবং মানে সামরিক বাহিনীর লোকজনরাও ভিডিও দেখেন এবং আমি বিশ্বাস করি যে প্রশাসনের লোকজনরাও ভিডিও দেখেন। তো আমার ভিডিও দেখে এটা সিদ্ধান্ত নিয়েছে এরকম কিছু না, বাট হঠাৎ করে আজকে এরকম একটা খবর আসছে যে বাংলাদেশ সামরিক বাহিনী জ্যাভেলিন কেনার ব্যাপারে আগ্রহী। তো ডিফেন্স রিসার্চ ফোরাম ডিআরএফ দুই ঘন্টা আগে বলতেছে যে ব্যাপক সংখ্যক গোলা বারুদ ক্রয়ের টেন্ডার ইস্যু করলো বাংলাদেশ। তো এখানে আমি যদি মানে এখানে জ্যাভেলিন আছে এবং একটু ছোট করে পড়ি আর কি, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য পঁচাত্তরটি এলকাটন M two anti tank rocket ক্রয়ের টেন্ডার ইস্যু করা হয়েছে। এর মধ্যে পঞ্চাশটা অ্যান্টি ট্যাঙ্ক ভ্যারিয়েন্ট ও পঁচিশটা বাংকার ব্লাস্টার। এগুলি দরকার আছে ভাই, যুদ্ধ যদি তারা করতে আসে আমরা তো খালি হাত পায়ে বসে থাকতে পারি না। সাথে পঁচিশ ইউনিট ফায়ার কন্ট্রোল ইউনিটও ক্রয় করা হচ্ছে। সেনাবাহিনীর একশো মিলিমিটার টাইপ ফিফটি নাইন কামানের জন্য চার হাজার রাউন্ড গোলা ক্রয়ের টেন্ডার ইস্যু করা হয়েছে, মানে রেডি হচ্ছে ভাই। এছাড়াও সেনাবাহিনীর বিভিন্ন ধরনের একশো পাঁচ মিলিমিটার ফিল্ড আর্টিলারির যেমন L ten A one, Boran M fifty six A one, M eighteen, M fifty সিক্সের জন্য তেরো হাজার রাউন্ড গোলা ক্রয় করা হচ্ছে। এর মধ্যে পাঁচ হাজার রাউন্ড টাইম ডিলে ফিউজ, বাকি আট হাজার রাউন্ড পয়েন্ট ডেটোনেট ফিউজ যুক্ত। মানে ভয়ঙ্কর সাজে সাজতেছে আর কি বাংলাদেশ সেনাবাহিনী। স্যালুট আপনাদের জন্য আর কি। আমরা ডাকলে আমরা হাজির হয়ে যাব, ডাক দিন খালি। বাংলাদেশ সেনাবাহিনীর শোল্ডার লঞ্চড আরপিজি এর জন্য প্রায় দশ হাজার ইউনিট চল্লিশ মিলিমিটার রকেট ক্রয় করা হচ্ছে। এছাড়াও প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের বিখ্যাত জ্যাভলিন, কাকা বাবু দাদা বাবু বলতে নিষেধ করছে। এখন এই কাংলিয়া দেশের মানুষ আপনারা একটু রেডি হন, মুখ দিয়ে বলার আগে কিন্তু ক্যাচ করে নিছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী ওই জ্যাভলিন কিনতেছে আর কি। এছাড়াও প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের বিখ্যাত জ্যাভলিন এটিজিএম ক্রয় করতে চলেছে সেনাবাহিনী। সাবাস, আমরা এটাই চাই। এর জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়েছে এবং আকাশ প্রতিরক্ষা মিসাইল হিসাবে বাংলাদেশ নৌবাহিনী পঞ্চাশ ইউনিট Q W eighteen A MANPAD এবং দশ unit F L three thousand N surface to air missile ক্রয়ের টেন্ডার ইস্যু করেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এটি বাংলাদেশ সামরিক বাহিনীর সর্ববৃহৎ গোলা বারুদ ক্রয়ের টেন্ডার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে কেউ না লিখে যাবেন না ভাই। আমাদের উন্নয়নের যা যা দরকার আগে আমাদের ডিফেন্স এবং সামরিক বাহিনীর পজিশন ঠিক করে নিই আর কি। এবং দেখেন এখানে প্রচুর জ্যাভলিনের ছবি এখানে তারা দিয়েছে এই পোস্টের মধ্যে, এবং এগুলো আমরা দেখছি যে ইউক্রেন মানে প্রচুর এগুলি ব্যবহার করেছে এবং ভারতও এগুলি চাচ্ছে। তো ভারতকেও মানে তাদের তো এই তেজাসের ইঞ্জিনই আমেরিকা দেয় নাই, তো জ্যাভলিন কেমনে তারা ভারত আশা করে তাদেরকে দিবে, I don't know. বাংলাদেশের কিন্তু বন্ধু আমেরিকা, আপনারা যাই বলেন। এখানে জ্যাভলিনের ছবি এখানে আমরা দেখতেছি, হ্যাঁ, এবং আরও কিছু যেই জিনিসগুলি আছে সেসব জিনিসের ছবি দিয়েছে। তো দেখেন এখানে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ, তারাও কিন্তু এই ধরনের কথা বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মিত জ্যাভলিন এটিজিএম কিনতে চায় বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের আওতায় মার্কিন যুক্তরাষ্ট্র জ্যাভেলিন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল কিনতে চায় সেনাবাহিনী। একই সাথে programmable air burst grenade and fire control device কেনার জন্য দরপত্র চাওয়া হয়েছে। এছাড়াও সেনাবাহিনীর স্পেশাল ফোর্স প্যারা কমান্ডো ব্রিগেডের জন্য হ্যালো গিয়ার এবং প্রশিক্ষণের জন্য ভার্টিক্যাল উইন্ড টানেল কেনা হচ্ছে। জ্যাভেলিন এটিজিএম যদি কেনা হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর অ্যান্টি ট্যাঙ্ক ক্যাপাবিলিটি অনন্য উচ্চতায় যাবে তা বলার অপেক্ষা রাখে না। তো এখানেও তারা ওই জ্যাভেলিনের ছবি টবি এখানে দিয়েছে এবং ভালো, এগুলি আমরা চাই বাংলাদেশে মানে আসুক এবং ওই কাংলিয়া দেশের লোকজন এখানে যেন এসে বুলি না করে যে তোমাদের এই আছে সেই আছে, তোমরা আদতে এগুলি পাবা কি না এটা তো আমাদের সন্দেহ হয় আর কি। তো বন্ধুরা এখানে দুবাই এয়ার শোতে আমাদের এয়ারফোর্সের চিফ উনি ওখানে গিয়েছিলেন এবং ওখানে আমরা জানি যে জে এফ সেভেন্টিন উনি ওখানে এমওইউ করেছেন, মানে এটা ছড়িয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর তরফ থেকে বা এয়ারফোর্সের তরফ থেকে এগুলি চুপচাপ থাকা হয় এবং মানে গোপনে এইসব জিনিস করা হয় এবং যতক্ষণ পর্যন্ত তারা এইসব ডেলিভারি না আসে এগুলি বলেন না তারা আর কি। তো বিডি মিলিটারি ছয় ঘন্টা আগে এরকম একটা নিউজ করেছে, এটা একটু পুরনো। Bangladesh Air Force reaffirms acquisition plans with Leonardo at Dubai air show দুই হাজার পঁচিশ। মানে এখানে একটু গুরুত্বপূর্ণ খবরই আছে যে Air Chief Marshal Mahmud Khan met with Leonardo representative in to strengthen Bangladesh Air Force's air power capabilities. Bangladesh reaffirms plans to purchase ten Eurofighter Typhoon from Italy as part of its forces goal two thousand thirty modernization. মানে আমরা জানি যে ওই ইটালির ন্যাটোভুক্ত মানে চারটা দেশের তৈরি ইউরোফাইটার দশটা কিনতে চেয়েছিল এবং এইটা একটু পিছনে সরে যাচ্ছিল, কারণ চাইনিজ জে টেন সির এটা কনফার্ম হয়েছে, জে এফ সেভেন্টিনের এটা আমরা জানি যে এটা অলমোস্ট ডান আর কি, এবং ইউরোফাইটার জেট মানে টাইফুন আর কি, জেট ফাইটার। তো এটা নিয়ে কি হচ্ছে, এটা নিয়ে আপনাদেরও প্রশ্ন ছিল এবং আমরা কিন্তু আসলে এটার একটা উত্তর পাচ্ছি। B A F continues to advance its air surveillance, rotary wing and I S I S R capabilities, building on existing Leonardo platforms already in service. তো এখানে এখানে বৈঠকের এখানে আমরা একটা ছবি দেখতেছি এবং এটা এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং দেখেন এখানে রাফায়েলের ভক্ত যারা আছে আর কি, রাফাল তো আসলে ওই কাংলিয়া দেশের লোকজন চালায়, তো তারা মানে পাইলটরা আসলে চালাইতে পারে কিনা এটা তো আমরা দেখলাম যে সামোসা কিভাবে ধসে পড়লো আর কি দুবাই এয়ার শোতে। তো দেখেন এখানে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ওই ড্যাসাল্ট রাফাল এবং ইউরোফাইটার টাইফুন আর কি, এবং দুটাই কিন্তু আসলে একটা ফ্রান্সের তৈরি এবং ওই চারটা দেশ মিলে ওই ইউরোফাইটার টাইফুন তৈরি করা হয়েছে আর কি। তো দেখেন কোথায় ইউরোফাইটার টাইফুনটা এগিয়ে আছে, এখানে তো আসলে তাদের তো জানতে হবে আর কি, আমরা না জানি। তো এখানে দেখেন চ্যাট জিপিটি যেটা বলতেছে যে গতিতে, স্পিডে, তো রাফালের স্পিড কত, ম্যাক ওয়ান পয়েন্ট এইট, আর টাইফুনেরটা কত হচ্ছে টু প্লাস। দৌড়ে পারবে না ভাই, তোমরা যদি ডগ ফাইটে আসো দৌড়ে পারবে না। এবং উচ্চতায় ওঠার ক্ষমতা মানে একেবারে আকাশের ওই মহাকাশে ওঠা যাবে আর কি, ব্যাপারটা এরকম। উপরে উচ্চতায় ওঠার যে ক্ষমতা সেটাও কিন্তু রাফালের তিনশো পাঁচ এবং টাইফুনের হচ্ছে তিনশো পনেরো পার সেকেন্ড আর কি। তো এইটা মানে খুব একটা ভালো লাগার একটা বিষয় যে তোমরা ডগ ফাইটও পারবা না এবং মানে দৌড়াদৌড়িতে কিন্তু হাঁটতে হবে। ডগ ফাইট এবং ম্যানুভারেও কিন্তু মানে আমরা দেখতেছি ইউরোফাইটার এগিয়ে আছে। Delta wing plus canard design আরও অ্যাগ্রেসিভ টাইফুনের এবং খুবই উচ্চ thrust to weight ratio, supersonic অবস্থাতে স্থিতিশীলতা বেশি এবং কাছাকাছি রেঞ্জে ডগ ফাইটের টাইফুন সাধারণত কিছুটা সুবিধাজনক আছে, এটা আমরা কিছুটা না, এটা অনেক বেশি। চার নম্বর পয়েন্টে তারা বলতেছে থ্রাস্ট টু ওয়েট রেশিও, এটা হচ্ছে টাইফুনের one point one five loaded এবং রাফালের হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। বেশি থ্রাস্ট মানে দ্রুত গতি ও এয়ার কম্ব্যাটে বেশি চটপটে অ্যাকশন, ভাই বিপদ আর কি। বাংলাদেশের আসলে এয়ারফোর্সের লোকজন তো তারা অনেক অভিজ্ঞ আর কি, তো তারা ওই মানে চিনতে ভুল করবে না, এটা আমরা জানি। এবং দেখেন চীন এবং পাকিস্তানের পাকিস্তানের এই জেএফ সেভেন্টিন আবার মায়ানমারও আছে, তো মায়ানমারের সাথে যদি কখনো লাগিয়ে যায় আর কি, তো তাইলে আমরা ওই চাইনিজের হয়তো মানে বাইডু নেটওয়ার্কও তারা হয়তো মানে আটকে দিতে পারে, বা চাইনিজ জেট ফাইটারও হয়তো আটকে দিতে পারে। বাট টাইফুন থাকলে এইটা কিন্তু আমরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবো মা মায়ানমারের সাথে যদি আমাদের কোনো ভবিষ্যতে কোনো ক্ল্যাশ হয় আর কি। Beyond visual range combat, B V R, high altitude interception, long endurance air patrol, এসব ক্ষেত্রে টাইফুন রাফালের চাইতে আগায় আছে আর কি। এবং বন্ধুরা ইউরোফাইটার টাইফুন যেটা আমরা দেখবো সেটাও কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের যে এয়ারফোর্স তাদের ক্ষমতা কিন্তু অনেক বাড়িয়ে দিবে আর কি। বন্ধুরা, চব্বিশ গত চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমি দেখছি যে এক্স হ্যান্ডেল এবং ফেসবুকে প্রচুর এরকম পোস্ট আসছে যে ইমরান খান মারা গেছেন আর কি, এবং তাকে মারা হয়েছে। মানে কেউ কেউ বলতেছে যে পয়জন দিয়ে মারা হয়েছে জেলের মধ্যে, কেউ কেউ বলতেছে যে গুলি করে মারা হয়েছে। তো দেখেন এখানে কিছু এক্স হ্যান্ডেল থেকে পোস্ট আমরা দেখবো আর কি, যে rest in peace Imran Khan, he died like a dog, beautiful dog. মানে এগুলি কারা ছড়াচ্ছে I don't know, not leftist. এগুলো কিন্তু প্রচুর শেয়ার হয়েছে, ভিউ হয়েছে আর কি। আমি এটা এক্স হ্যান্ডেল থেকে দেখতেছি। রূপ কর গ্রেওয়াল, নাম শুনেই তো আসলে বুঝতে পারতেছেন যে এটা ওই মানে কাংলিয়া দেশের লোকজন আর কি। Reports are now surfacing from inside the prisons of Punjabi Pakistan that Imran Khan, who was being held in custody, has been killed by Asim Munir. মানে ওই তাদের অসীম মুনিরকে দায়ী করতেছে, and his I S I administration according to several news outlets. Uh, if uh, this information is confirmed to be true, uh, it marks uh, the absolute end of terrorist Pakistan. মানে ইমরান খানকে মারছে এবং টেররিস্ট পাকিস্তানের শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, এসব বলতেছে। The collapse of its last remaining uh, legitimacy will begin uh, the uh, moment the truth is exposed to the world. মানে এইটা হাইড করতেছে, গোপন করতেছে পাকিস্তান সরকার এবং সেনাবাহিনী, এগুলি বলতেছে এবং খুশি হচ্ছে আর কি। প্রবীণ কুমার, এই ব্যক্তিটা যদি কাংলিয়া দেশের ব্যক্তি হয়ে থাকে, তার কিন্তু ইউটিউব চ্যানেল ট্যানেল আছে এবং অনেক কিছু, এবং আমি ভেরিফাই করিনি আর কি, মানে আমার ইচ্ছা হয়নি। উনি বলতেছেন যে Imran Khan has been killed by Pakistan I S I when he was in custody, latest visual. মানে একই ছবি দেখাচ্ছে আর কি। বাবা বানারাস, মানে নাম শুনলেই বোঝা যায় আর কি। Breaking, as per the credible source, Imran Khan has died due to poisoning, but Asim Munir is hiding his death for possible uncontrollable unrest in Pakistan. মানে হঠাৎ করে পাকিস্তানের মধ্যে এটা মানে দাঙ্গা ফাসাদ তৈরি হয়ে যাবে, এটা কন্ট্রোল করা যাবে না, এই কারণে হাইড করে রাখছে। You may see the news death with some other reason in the coming weeks or month. মানে বলতেছে যে এটা নিশ্চিত এটা খুব তাড়াতাড়ি বেরোবে। তো বন্ধুরা, আমরা আসলে এটার একটা লাস্ট মানে উত্তরই খুঁজি, কারণ এত ইনভেস্টিগেট করার আসলে কারোরই সময় নাই। এবং আপনারা তো বলেন যে এই কাংলিয়া দেশের খবরে আপনাদের কারোর ইন্টারেস্ট নাই, বা ইন্টারেস্ট থাকতে হবে, তারা কোন সময় কি করে এগুলি গতি প্রকৃতি জানতে হবে। অশোক সোয়াইন মানে আমার পছন্দের একজন ব্যক্তি আর কি, এবং বিজেপি, আরএসএস এবং মোদির কিন্তু একদম চরম বিরোধী। আমি প্রত্যেকটা দিনই কিন্তু ওনার একটা টুইট আপনাদেরকে শেয়ার করি আর কি। তো উনি বলতেছেন নয় ঘন্টা আগে, in May Indian media had occupied Islamabad, মানে মেতে ইসলামাবাদ মানে গদি মিডিয়া দখল করে নিয়েছিল। এবং ইন নভেম্বর, মানে এই নভেম্বরে Indian media has killed Imran Khan.
এবং এই নভেম্বরে ইন্ডিয়ান মিডিয়া ইমরান খানকে মেরে ফেলছে। ভাই কাংলিয়া দেশের মানুষ তোরা কি দিয়ে তৈরি একটু বইলা যায় এখানে কমেন্টটা অবশ্যই কমেন্ট খোলা আছে, তোরা বইলা যাবি যে তোরা কি দিয়ে তৈরি আর কি। তো দেখেন এখানে চাইনিজরাও মজা করতেছে এবং পাকিস্তানিরাও মজা করতেছে টুইটের মধ্যে, এটা খুব ভালো লাগছে। পুরা মানে কাংলিয়া এখন চীনের পতাকা দিয়ে <laughs> সাজাই দিছে আর কি, চায়না নাম দিয়ে দিছে, কাংলিয়া দেশের নাম পাল্টে চায়না দিয়ে দিছে। The India map you want, মানে তোমরা যেরকম ম্যাপ চাইছো <laughs> সেরকম ম্যাপ তৈরি করে দিছি। এটা একটা চাইনা চাইনিজ একজন এটা শেয়ার করছে আর কি। ভাই লাগে যাবে আর কি, চাইনা তো চুপচাপ ছিল, এখন কোন সময় অরুণাচল এটা ওইটা দিয়ে, আমি গতকালকে ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন আর কি। আর একটা টুইট এখানে শেয়ার করি, সেটা হচ্ছে Saviour this is your country, মানে ফ্ল্যাগ লাগাই দিছে কাংলিয়ার। এবং দেখেন এখানে কি অবস্থা, মানে কাঁচরা এবং এখানে গোসল টোসল কইরা সব এখানে ফালায় রাখছে আর কি, নোংরা। তো বন্ধুরা ভিডিওটা শেষ করব, লম্বা হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে গতকালকে আমি একটা পোস্ট দিয়েছি, যে পোস্টটা এরকম ছিল যে এবার ঠাকুরগাঁওয়ে বাউল শিল্পীদের উপর হামলা। আপনারা বলতেছিলেন যে একটা ব্যক্তি, মানে একজন দুজন তো খারাপ হইতে পারে, মানে উত্তেজিত হয়ে মানুষ মারবে, কিন্তু ওই একটা গ্রুপ খালি এটা মুভ করে। এবং আপনাদের মধ্যে কেউ কেউ বলতেছে যে আওয়ামী ওলামায়ে লীগ একটা আছে আর কি, তো তারাও এইসব করতে পারে আর কি, তৌহিদি জনতার নাম করে, এবং ভারতের মানে পক্ষে কাজগুলি হচ্ছে, কাংলিয়া দেশের আসলে পক্ষেই তারা কাজ করতেছে এবং এগুলি তারা তাদের মিডিয়াতে, গদি মিডিয়াতে প্রচুর ফলাও করে প্রচার করতেছে। এটাই বাংলাদেশ, এখানেই জঙ্গি জঙ্গিবাদ তৈরি হয়ে গেছে, ইসলামী জঙ্গিবাদ, এটা বাংলাদেশ খেয়ে ফেললো এই ধরনের। তো এইগুলো তো আমরা চাই না, আমরা তো আসলে এইটাই তো আসলে রূপ না। ভিউয়ার একজন বলেছেন আর কি যে এটা আওয়ামী ওলামায়ে লীগ এর কাজ কিনা, এটাও একটু তদন্ত করে দেখা উচিত আর কি। এবং মানে আমরা দেখলাম যে ওখানে একদিন আগেই রক্তাক্ত করছেন, মারছেন আর কি, এবং এখানে অনেকে তার তাদের পক্ষে গেছেন আর কি। দেশে তো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে, আইন আদালত আছে এবং প্রশাসন আছে, কেন ভাই নিজের হাতে আইন নিতে হবে? মানে আমি কিন্তু এই কারণেই বলেছিলাম যে এটার পক্ষে না আমি। এবং দেখেন এক পক্ষ বলতেছে যে এই যারা বাউল আর কি, তো এখন যে ঠাকুর গায়ে মারলো আর কি, এইটা আবার মানে আল্লাহর এগেনস্টে তো কেউ কিছু বলে না, এরকম তো খবর আসেনি আর কি। মানে বাউল দেখলে এখন পিটাইতে হবে, মানে এইটা একেবারে ন্যাক্কারজনক ঘটনা এবং এগুলো যেন আমরা আমাদের সমাজে না দেখি, এটা কিন্তু আমি বারবার বলবো আর কি। সমাজে শান্তি শৃঙ্খলা ঠিক রাখেন এবং প্রয়োজনে যদি এটা আইন বিরোধী কেউ কাজ করে বা কথা বলে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের কাছে যান, থানা পুলিশে যান, কেস করেন, মামলা করেন, মানে এটা দেশের আইনকে ভাই শ্রদ্ধা করতে হবে। তো বন্ধুরা শেষ করার আগে অবশ্যই মানে একটু মর্মাহত আর কি, কারণ খালেদা জিয়া তেইশ তারিখে উনি এভার কেয়ার হাসপাতালে উনি মানে ভর্তি হন আর কি, এবং উনি অসুস্থ আর কি, ওনার হার্টে সমস্যা, লাংয়ে সমস্যা এবং নানা ধরনের জটিলতায় উনি ভুগতেছেন এবং তেইশ তারিখে রাত আটটায় উনি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আমরা খবর পেয়েছিলাম যে উনি আইসিইউতে ভর্তি হচ্ছেন এবং আজকেও কিন্তু ওরকম একটা খবর আসছে যে খালেদা জিয়া সিসিইউতে। তো অবশ্যই তার রোগ মুক্তির জন্য দোয়া করি। গণতন্ত্রের জন্য, দেশের জন্য উনি প্রচুর অত্যাচার সহ্য করেছেন। লম্বা সময় ধরে নয় বছর স্বৈরাচার এর সাথে সময় উনি আন্দোলন করেছেন গণতন্ত্রের জন্য। বন্ধুরা, আমি অবশ্যই বলবো যে খালেদা জিয়া বাংলাদেশের একটা রাজনৈতিক দলের নেত্রী আর কি। ডাক্তার শফিকুর রহমান সাহেবও যখন উনি অসুস্থ হয়েছিলেন তখন তার জন্য কিন্তু আমি দোয়া চেয়েছি এবং ওনার রোগ মুক্তি চেয়েছি। বন্ধুরা, আসেন আমরা রাজনৈতিক আদর্শের ঊর্ধ্বে উঠে সবাই মিলে খালেদা জিয়ার জন্য একটু দোয়া করি, বেগম খালেদা জিয়ার জন্য, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝখানে ফিরে আসেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন ভিডিও প্রত্যেকদিন ছটা থেকে সাতটার মধ্যে আমি লঞ্চ করার চেষ্টা করি। নতুন ভিডিওতে চোখ রাখবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।